আগষ্ট মাসের ৫ তারিখে পালিয়ে গেছে স্বৈরাচার, তাই তো আজ কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার। কালনাগিনী শেখ হাসিনা নিয়ে অপমান আর ঘৃণা, আরে চোরের বেশে দেশ ছেড়েছে, কেউ তো নাগাল পায়নি তার। পালিয়ে গেছে, আহা, পালিয়ে গেছে, আহা, পালিয়ে গেছে, পালিয়ে গেছে শেখের বেটি স্বৈরাচার। আগষ্ট মাসের ৫ তারিখে পালিয়ে গেছে স্বৈরাচার, তাই তো আজ কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার। কাল নাগিনী শেখ হাসিনা নিয়ে অপমান আর ঘৃণা, চোরের বেশে দেশ ছেড়েছে, কেউ তো নাগাল পায়নি তার। পালিয়ে গেছে, পালিয়ে গেছে শেখের বেটি স্বৈরাচার, পালিয়ে গেছে, পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার। বছরের পর বছর ধরে করে গেছে নির্যাতন, গুম করেছে, শেষ করেছে কত মায়ের বুকের ধন। বছরের পর বছর ধরে করে গেছে নির্যাতন, গুম করেছে, শেষ করেছে কত মায়ের বুকের ধন। রাক্ষসী সেই ডাইনি বুড়ি, শয়তানিতে নাই রে জুড়ি, সুখের স্বদেশ ধ্বংস করে ঘুরছে এখন দাঁড়ে দাঁড়। পালিয়ে গেছে, পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে, পালিয়ে গেছে শেখের বেটি স্বৈরাচার। আয়না ঘরের হায়না রানী ভীষণ ছিল ভয়ঙ্কর, তিলে তিলে মারতে মানুষ গড়েছে সেই আয়না ঘর, ঠিক না? আয়না ঘরের হায়না রানী ভীষণ ছিল ভয়ঙ্কর, তিলে তিলে মারতে মানুষ গড়েছে সেই আয়না ঘর। নির্দোষীদের দিয়ে ফাঁসি, থাকতো মুখে অট্ট হাসি, গুন্ডা লীগের কেডার দিয়ে জোর দেখাতো ক্ষমতার। পালিয়ে গেছে, পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে, পালিয়ে গেছে শেখের বেটি স্বৈরাচার। আচ্ছা, আপনারা কি আমার সাথে বলতে পারবেন পালিয়ে গেছে, পালিয়ে গেছে? সাহস আছে? আমি তো আসলে স্বৈরাচারের আগ থেকেই ওদের বিরুদ্ধে কথা বলে আসতেছি, আর এখন তো আর গাইতেছি, সমস্যা নাই। এখন তো আর কোনো, এখন আমি চিন্তা করতেছি আপনারা কি আগের মতোই কি বইয়ে কাজ করতেছে নাকি? সত্যি বলতেছেন? তাহলে দেখা যাক। পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
এক নিমিষেই জোর জুলুমের ঘটল সকল অবসান। আরে বাংলা মায়ের বীর সেনারা রাখলো বাজি নিজের প্রাণ, ঠিক না? এক নিমিষেই জোর জুলুমের ঘটল সকল অবসান। বাংলা মায়ের বীর সেনারা রাখলো বাজি নিজের প্রাণ। বুকে অসীম সাহস নিয়ে, রক্ত দিয়ে, জীবন দিয়ে, মুক্ত স্বাধীন দেশ আমাদের দিল তারা উপহার। পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে।